আসসালামু আলাইকুম সর্বত ভিউয়ার, সবাইকে জানাই শুভরাত্রি। এই রাত্রিবেলা আমার এক ভাইকে নিয়ে চলে আসলাম মেলাতে। আসলে এই ভাইটার সাথে দীর্ঘ 10 বছর পর দেখা। সে সেই বরিশাল থেকে চলে আসছে আমার সাথে দেখা করার জন্য। তার সাথে আমি দীর্ঘ অনেক বছর একসাথে চাকরি করেছি, অনেক জায়গায় ঘুরতে গিয়েছি। এই সুবাদে তাকে আমাদের গাজীপুরে কিছু কিছু জায়গা ঘুরতে নিয়ে আসছি। এর ভিতরে আমাদের জয়দেবপুরে শিমুলতলীতে গাজীপুর কুটির ও শিল্প বাণিজ্য মেলা হচ্ছে, সেখানে এসেছি দেখার জন্য। এসে দেখে আমার মনটা ভরে গিয়েছে। আর যারা এই মেলাটা আয়োজন করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অসাধারণ অনেক সুন্দর একটি মেলা আমাদের গাজীপুরবাসীদেরকে উপহার দিয়েছে, তাদেরকে এজন্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের গাজীপুরে এত সুন্দর মেলা খুব কম হয়েছে। তো তারা যেভাবে মেলাটা সাজিয়েছে, যেভাবে গুছিয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাকে তারা ক্যানভাস করার জন্য বলেনি, আর আমি কেউ ক্যানভাস করি না। আমার কাছে যেটা ভালো লাগে আমি সেটা বলি। এই যে দেখেন কি সুন্দর একটি ঝর্ণা বানিয়েছে। এখানে এসে আমার মনটা একদম ভরে গিয়েছে। আসলে মানে অসাধারণ, এক কথায় অসাধারণ। যারা এখনও আসেননি, যারা গাজীপুরের ভিতরে আশেপাশে আসেন, আপনারা অবশ্যই বাচ্চাদেরকে নিয়ে চলে আসবেন। এখানে বিভিন্ন খেলাধুলার ব্যবস্থা আছে বাচ্চাদের, এবং কি বড়দের জন্য আছে কনসার্ট। সন্ধ্যার পরে শুরু হয়ে যায় কনসার্ট। দেখেন কি সুন্দর একটি ঝর্ণা, আর এই বিভিন্ন রকমের লাইটিং। আসলে আপনাদের মন ভরবে সন্ধ্যার পরে। আর প্রধান আকর্ষণ রয়েছে, যে প্রবেশ টিকিট আমরা কিনছি, ওই প্রবেশ টিকিটেই থাকে হয়েছে গিয়ে বিভিন্ন পুরস্কার, যদি কপালে লেগে যায়। আর আমার ভাইকে নিয়ে চলে আসলাম মেলাতে, তো সে দেখে একদম অবাক হয়ে গিয়েছে যে এত সুন্দর লাইটিং, আসলে মানে চোখ জোড়ানো। আর আমি এখন চলে যাচ্ছি সেই কনসার্টে, যে কনসার্ট দেখার জন্য শত শত মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। চলুন আপনাদেরকে সেই কনসার্টে নিয়ে যাই। আর কনসার্টে যেয়ে আসলে আরও আর একটা অন্যরকম একটি ফিলিংস। এই দেখেন শত শত মানুষ দাঁড়িয়ে আছে তাদের কাঙ্ক্ষিত শিল্পীর গান শোনার জন্য। তো আসলে যারা এখনও মিস করতেছেন, আপনারা চলে আসেন। আপনারা একটু আনন্দ করার জন্য, একটু উল্লাস করার জন্য আপনারা গাজীপুরে কুটির শিল্প মেলাতে চলে আসতে পারেন। আসলে আপনাদের মন ভরে যাবে। আমার এই ভাইটার মন ভরে গেছে, সে এসে অবাক হয়ে গিয়েছে। তো আমিও তাকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছি। তো আমার এই ভিডিওটা যদি কোনো ভুল থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বা আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপস্থাপনা করব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন। আসসালামু আলাইকুম।